আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমাদের মাঝে সুন্দরভাবে গান উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং সবার আপনজন, যিনি অন্তত সবার স্নেহ ভালোবাসায় অনেক দূর এগিয়েছেন, সেই আমাদের জনাব ফারুক ভাই। তিনি ওনার বাড়ি হচ্ছে সিংগাইর থানার, মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা। তে মানে ফারুক ভাই, আপনি এই মুহূর্তে আপনার গানটা স্টার্ট করেন, আমরা শুনি।
চান্দুরি হইল না তো, চান্দুরি বড় মাটি পাড়া।
তুমি হয়েছে।
শ্যাওলা নদীর পারে কাশবনের ধারে, শ্যাওলা নদীর পারে কাশবনের ধারে, তুমি না একদিন বলেছিলে ও ভালোবাসি ভালোবাসি।
ইলে ও বাসায়
শ্যাওলা নদীর পারে কাশবনের ধারে, তুমি না একদিন বলেছিলে ও ভালোবাসি ভালোবাসি। সেদিন আকাশে মেঘ ছিল না, আশেপাশে কোনো জন মানব ছিল না, শুধুই ছিলাম তুমি আমি ও, আর ছিল সাত তারা সাক্ষী হয়ে, আর ছিল সাত তারা সাক্ষী হয়ে। ও মালসী ও মালসী, শ্যাওলা নদীর পারে কাশবনের ধারে, তুমি না একদিন বলেছিলে ও ভালোবাসি ভালোবাসি। তুমি কি আমার কথা ভুলে গেছো? মন থেকে সব স্মৃতি মুছে ফেলেছো।